আপনাদেরকে স্বাগত। তো আজ আমি আপনাদের সাথে ফিশ ফিঙ্গার রেসিপি দেখাবো। তো চলুন, আপনারা তো ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, কাতলা মাছের ফিশ ফিঙ্গার, রুই মাছের ফিশ ফিঙ্গার খেয়েছেন। আজ আমি আপনাদের পাঙাশ মাছের ফিশ ফিঙ্গার দেখাবো। তো চলুন দেখুন, এখানে আমি এইরকম করে লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। এখানে মাছের পেটিগুলো নেবেন, পেটিগুলো নিয়ে সুন্দর করে ওর ছালটাকে ছুলে দিয়ে এরকম লম্বা লম্বা করে পিস করে নেবেন। দেখুন, আমি এরকম লম্বা লম্বা করে কেটে ছালটা ছুলে পিস করে নিয়েছি। এবং এতে দিয়ে দিচ্ছি লেবুর রস এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রেস্টুরেন্ট মশলা এবং দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে এগুলোকে সব ভালো করে মাখিয়ে নেব। এগুলো সুন্দর করে সব মাখিয়ে নেব। দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্যে রেস্টে রেখে দেবো। এখানে আমি কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে একে একে এই ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব। দেখুন, সুন্দর করে এইভাবে মাছগুলোর গায়ে টিপে টিপে কোট করে দেবেন। দেখুন, এরকম করে টিপে টিপে মাছগুলোর মধ্যে কোট করে দেবেন সুন্দর করে। দিয়ে একটা পাত্রে আমি তুলে দিচ্ছি। দেখুন, এইভাবে সমস্ত মাছগুলোকে একে একে কোট করে নেবেন। দেখুন, দেখুন, দেখতে পেয়েছেন?
আমি একে একে সমস্ত মাছগুলোকে এভাবে কোট করে নেব। দেখুন, আমি এখানে মাছগুলোকে কোট করে নিয়েছি। দেখুন, সুন্দর করে মাছগুলোকে কোট করে নেবেন। এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। দেখুন, তেলটা গরম হোক। দেখুন, এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি একে একে সব ফিশ ফিঙ্গারগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবেন। দেখুন, আমার এখানে ফিশ ফ্রাইগুলো এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার এক পিঠটাকে আমি উল্টে দেবো আস্তে আস্তে করে। দেখুন, গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে দেবেন না, তাহলে ওপর থেকে এটাই ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে মাছটা কাঁচা থাকবে এবং যে ক্রিসপি ভাবটা আছে সেটাও কিন্তু আসবে না। মুচমুচে যে ভাবটা হবে সেটা কিন্তু এটাতে আসবে না। এটিকে বিকালে স্ন্যাক্স হিসাবেও আপনারা ব্যবহার করতে পারেন চায়ের সাথে, এবং বাড়িতে যদি কোনো অতিথি আসে তো চটজলদি এটি বানিয়ে দিতে পারেন। এটা অল্প উপকরণে এটি কিন্তু খুব সুন্দর এটা খেতে। এটা আপনারা একবার বাড়িতে শুধু ট্রাই করে দেখুন। এই পাঙাশ মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগছে, খালি এটা একবার খেয়ে দেখুন। ভেটকি, কাতলা, রুই সব ভুলে যাবেন এই পাঙাশ মাছের ফিশ ফিঙ্গার খেয়ে। দেখুন, এখানে আমার এগুলো ভাজা হয়ে এসছে। এবার এগুলোকে আমি তুলে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। এবার এগুলোকে আমি একে একে তুলে নেবো ছেঁকে। একটি পাত্রে আমি এগুলোকে তুলে নেব। দেখুন, এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এটিকে সার্ভ করে নেব। দেখুন, আমি একটা পাত্রে এগুলোকে সার্ভ করে নিচ্ছি। দেখুন, এবং ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো এবং সামান্য একটু বিট নুন ছড়িয়ে পরিবেশন করলেই রেডি পাঙাশ মাছের ফিশ ফিঙ্গার।